নাম সাকিব আল হাসান হলেও সবার কাছে তিনি রেকর্ড আল হাসান নামে পরিচিত। শুরুর লগ্ন থেকে একজন অলরাউন্ডার হিসেবে ভুরি ভুরি অর্জন তার ঝুলিতে। অনেক রেকর্ড গড়েছেন, পূর্বের অনেক রেকর্ড আবার ভেঙেছেনও। বিশ্বসেরাদের তালিকায় সাকিব আল হাসান এক উজ্জ্বল দৃষ্টান্ত। তবে রেকর্ড যে শুধু ইতিবাচক দিক দিয়ে হয় তাই নয়, নেতিবাচক দিকেও ক্রীড়া জগতে রেকর্ড দেখা যায়। এমনই এক কীর্তি গড়লেন সাকিব। টি টোয়েন্টিতে সৌম্য সরকারকে পিছনে ফেলে বাংলাদেশি হিসাবে সর্বোচ্চ বার শূন্য রানে আউটের তালিকায় শীর্ষস্থান দখল করে নিয়েছেন এই অলরাউন্ডার। ওয়ানডে বিশ্বকাপের পর থেকে সাকিব আল হাসানের সময়টা মোটেও ভালো যাচ্ছিল না। ছয় মাস পর পিএসএল দিয়ে ক্রিকেটে ফেরেন সাকিব আল হাসান। তবে তার প্রত্যাবর্তন মোটেও সুখকর ছিল না। দুই ম্যাচ ব্যাটিংয়ে নেমে দুইবারই শূন্য রানে সাজঘরে ফেরেন সাকিব। গত আঠারোই মার্চ পেশোয়ার জালমির বিপক্ষে ব্যাটিংয়ে সুযোগ পেয়েছিলেন তিনি। তবে প্রথম বলে আহমেদ দানিয়ালের বলে বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নে ফিরেন অলরাউন্ডার। এরপর গত তেইশে মার্চ আরও একবার ব্যাটিংয়ের সুযোগ পান। এবারও অবশ্য প্রথম বলে আউট হননি। সাকিবকে ঘরে ফেরাতে ইসলামাবাদ ইউনাইটেডের বোলার তাইমাল মিলসের লেগেছিল দুই বল। এর মধ্য দিয়ে বাংলাদেশের ক্রিকেটার হিসাবে সবচেয়ে বেশি শূন্য রানে আউট হয়েছেন সাকিব আল হাসান। সাকিবের আগে এই রেকর্ডটি ছিল সৌম্য সরকারের দখলে। টি টোয়েন্টিতে তিনি সর্বমোট একত্রিশ বার শূন্য রানে আউট হয়েছেন। তবে পিএসএল টানা দুইবার শূন্য রানে আউটের মধ্য দিয়ে সাকিব আল হাসান সৌম্যকে পেছনে ফেলে নামের পাশে অনাকাঙ্ক্ষিতভাবে যোগ করেছেন বত্রিশটি ডাক। সাকিবের বয়স আটত্রিশ বছর, সৌম্যের বয়স বত্রিশ। স্বাভাবিকভাবে এই রেকর্ড এক সময় না এক সময় আবারও সৌম্যের নামের পাশে ফিরে আসবে। দুইজনের ইনিংসের সংখ্যার দিক থেকে নজর দিলে সেই সম্ভাবনাটাই বেশি দেখা যায়। টি টোয়েন্টিতে বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে চারশো দশ ইনিংস খেলে বত্রিশ বার শূন্য রানে আউট হয়েছেন সাকিব। সৌম্য সেখানে দুশো বত্রিশ ইনিংসে মেরেছেন একত্রিশ বার ডাক। অর্থাৎ সাকিবের তুলনায় সৌম্যের শূন্য রানে আউট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের সবচেয়ে বেশি শূন্য রানে আউট হওয়ার কৃতিত্ব সৌম্য সাকিবের দখলে। তবে এখানে সাকিবের থেকে এগিয়ে আছেন সৌম্য সরকার। ছত্রিশ ইনিংসে তেরো বার শূন্য রানে আউট হয়েছেন সৌম্য সরকার। অন্যদিকে একশো সাতাশ ইনিংসে নয় বার শূন্য রানে আউট হন সাকিব। তিরানব্বই ইনিংসে আটবার শূন্য রানে আউট হয়ে মুশফিক আছেন তিনে। তিন সংস্করণ মিলিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি শূন্য রানে আউট হয়েছেন তামিম ইকবাল। বাংলাদেশের এই ওপেনার চারশো আটচল্লিশ ম্যাচে শূন্য রানে আউট হয়েছেন ছত্রিশ বার। Sarwar Jahan Sajib, Sports Diary.